আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। আসলে ভিডিও বানানোর সময় পাচ্ছি না, কিন্তু স্টকে প্রোডাক্ট রয়েছে, তো সেজন্য ভাষার মাস, ভাষা শহীদদের সম্মানার্থে নতুন একটি অফার দেব। অফার জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আমার হাতে প্রথমে যে laptop টি দেখতে পাচ্ছেন, এই laptop টি এইচপি ব্র্যান্ডের code EliteBook eight four zero G five, S S D আছে two fifty six, eight G B RAM, আর বাকি সব ফিচার তো মোটামুটি আমরা জানি। এইচপির একটি চমৎকার একটি প্রোডাক্ট। ব্যাটারি ব্যাকআপ এইট জেনারেশনের এই প্রোডাক্টটিতে ব্যাটারি ব্যাকআপ পাবেন তিন ঘন্টা প্লাস। যদিও আমরা দুই ঘন্টার গ্যারান্টি দিয়ে থাকি, দুই ঘন্টা কম থাকলে ব্যাটারি রিপ্লেসমেন্ট করে দেওয়া হবে, আর যদি দুই ঘন্টা থাকে তাহলে ধরে নিতে হবে যে ঠিক আছে। সরাসরি দুবাই থেকে আমদানিকৃত এই প্রোডাক্টগুলো আমি ঢাকা থেকে কালেক্ট করি, কালেক্ট করে আপনাদের সামনে নিয়ে আসি। আপনারা জানেন ইতিপূর্বে আমি অনেকগুলো প্রোডাক্ট সেল দিয়েছি, আলহামদুলিল্লাহ সবার রেসপন্স ভালো আছে, সবাই ব্যবহার করতেছে। যারা ফ্রিল্যান্সিং করতে চায় বা ভিডিও এডিটিং করতে চায়, গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চায়, সব কাজের মানে স্টার্টিংটা করা যেতে পারে এই এইচপি এলিটবুক সিরিজের এই laptop গুলো দিয়ে। তো এইট জেনারেশনের H P eight four zero G five এই laptop টি কোর I five সিরিজের, কোর I five প্রসেসরের এই laptop টি যদি নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সবচেয়ে অফারটা জানার জন্য অপেক্ষা করুন। আরও দুটো laptop আছে দেখিয়ে নিই। এটা হচ্ছে কোর I five ভেরিয়েন্টের, অবশ্য এটা not touch. আরো একটি laptop দেখাই, এটা এইচপি ভেরিয়েন্টের, এইচপির প্রোডাক্ট, এইচপির ব্র্যান্ড এইট ফোর জিরো, এটা জি সিক্স। তবে মজার বিষয় হচ্ছে এই laptop টি হচ্ছে core i seven plus touch screen, খুবই চমৎকার টাচ স্ক্রিন। এই laptop টি ব্যবহার করে খুবই মজা। টাচ স্ক্রিন মোবাইল যেভাবে ব্যবহার করা যায় সেভাবে এই laptop টি ব্যবহার করা যায়। এলিটবুক সিরিজের কোর I seven processor দিয়ে এইট জেনারেশনের এই laptop টিতে আছে eight G B RAM, two fifty six S S D. এই laptop টি আপনারা পারচেস করতে পারেন আমার কাছ থেকে। খুবই চমৎকার এই laptop টি আপনারা ব্যবহার করতে পারবেন আনন্দের সঙ্গে। তিন ঘন্টা প্লাস ব্যাকআপ থাকে, আমি নিজে এটা চালিয়ে দেখেছি। প্রত্যেকটা laptop এ আমি নিজে আগে চালাই, চালানোর পরে laptop এর ভালো মন্দ দেখে তারপরেই আমি আসলে ভিডিও বানাই। laptop গুলো ঢাকা থেকে কালেক্ট করি। অনেক সময় অনেকের পছন্দসই না হতে পারে বা অনেকের অনেক সমস্যা থাকতে পারে, অনেক ল্যাপটপের সমস্যা থাকে, নিয়ে আসার পরে ঝামেলায় যাতে না পড়তে হয় এই জন্য আমি চালাই, চালানোর পরে সেটার ভিডিও বানাই। অতএব নিঃসন্দেহে এই ল্যাপটপটি কালেক্ট করা যায়। Core i seven processor, eight generation, two fifty six hard disk, eight G B RAM. আরও একটি laptop আছে যাদের বাজেট একটু কম, তারা এই ল্যাপটপটি কালেক্ট করতে পারে। এটা হচ্ছে আমরা জানি জি থ্রি সিরিজের, এটা এইট ফোর জিরো, এইটার কোর I five processor দিয়ে, এইটার র্যাম এইট জিবি র্যাম আছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে, শুধু জেনারেশন সিক্স জেনারেশন। এই ল্যাপটপটি অল্প বাজেটের মধ্যে যারা তেইশ চব্বিশ হাজার বাজেট করতে চাই তাদের জন্য একটা পারফেক্ট laptop. এই ল্যাপটপটিও কালেক্ট করতে পারেন। এই ল্যাপটপটিতেও এভরিথিং সব কাজ করা যায়। তো অফারগুলো জানিয়ে দিই। ভাষার মাসে সবচাইতে যে ধামাকা অফার চলতেছে, laptop আগে যে দুইটি laptop দেখিয়েছি জি ফাইভ এবং জি সিক্স সিরিজের, এই ল্যাপটপগুলো যদি কেউ আমার কাছ থেকে পারচেস করে তাহলে পনেরোশো থেকে দুই হাজার টাকার ডিসকাউন্ট। আমি যে রেটে এই ল্যাপটপগুলো সেল করি তেত্রিশ হাজার বত্রিশ হাজার, সেইখান থেকে দুই হাজার টাকার ধামাকা ডিসকাউন্ট থাকবে এবং সাথে আরো কিছু গিফট প্রোডাক্টও আমি দিয়ে দেব। আর সাথে থাকবে একটি চমৎকার মাউস মাউস প্যাড, তারপরে থাকবে একটি চমৎকার মাউস, এরপরে আছে একটি চমৎকার চার্জার, একদম অরিজিনাল চার্জার। এই চার্জারগুলোও আমি আপনাদেরকে দিয়ে দেবো। তো আশা করি যাদের laptop প্রয়োজন, laptop খুঁজছেন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। laptop সবসময় স্টকে থাকে, তারপরেও অনেকেই আশায় থাকে যে স্যার ভিডিও বানাচ্ছে না, কখন নতুন laptop আসবে। আর তাদের জন্য আজকের এই ভিডিও, laptop চলে এসেছে, দ্রুত যোগাযোগ করে laptop কালেক্ট করতে হবে। সবাইকে আবারও জানিয়ে দিচ্ছি, ধামাকা অফার, ভাষার মাসে পনেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত ধামাকা ডিসকাউন্ট। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।